ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ ইস্তাঈনু ওয়া আস্তাগফিরু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরান বাইনা ইয়াদাইস সাআ মান ইউতি'িল্লাহা রাসূলাহু ফাকাদ রাশাদা মা ইয়াসমা ফাইন্নাহু লা ইয়াদুরুল্লাহা নাফসাহু ওয়া লা ইয়াদুরুল্লাহা শাইআ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়া বারিক আলা মুহাম্মাদ ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়া। ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম রহমতি বিউম্মতি আবু বকর আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর ওয়া আসদাকাহুম হায়াউন উসমান ওয়া আকদাহুম আলী ওয়া ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ ওয়াল হাসান ওয়াল হুসান শাবাবি আহলিল জান্নাহ ওয়া হামসাতু আসাদুল্লাহ আসাদুর রাসূল। আল্লাহুম্মা ইগফির লিআব্বাস ওয়া ওয়ালাদিহি মাগফিরাতান যাহিরাতান বাতিনাতান লা তুগাদিরু যামবা। আল্লাহুম্মা আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গরাদান মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুদি আবগাদাহুম ওয়া খায়রু উম্মতি qarni thumma alladhina yalunahum thumma alladhina yalunahum ওয়া সুলতানু যিল্লিল্লাহি ফিল আরদি আনা সুলতানা ফিল আরদি হানাহুল্লাহ। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়া লা তাকফুরুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। সকলে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, তোমার সৃষ্টির তুলনায় আমাদের হাত দুইখানা ছোট। নামাজ পড়লেই তো হবে না, কথা বললেই তো হবে না, তোমার কাছে তো কবুল হওয়া লাগবে। মেহেরবানি করে আজকের নামাজখানা আলোচনাগুলো তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ও মালিক, তুমি তো মালিকেরও মালিক, তুমি তো রবের রব। পৃথিবীর কারো কাছে মাথা নত করলে সে কিছুই দিতে পারবে না, তোমার কাছে চোখের এক ফোঁটা পানি ফেলালে তুমি গুনাহটা মাফ করে দাও। আল্লাহ, আমরা বড় গুনাহগার, তুমি তো বলেছো কোরবানির ঈদে আমি মুমিন বান্দাদের গুনাহ খাতা মাফ করে দেই। আল্লাহ, হয়তো এমন কোনো আমল করি না তোমার কাছে দুইখানা হাত দুইখানা উঁচু করার জন্য লজ্জা লাগে, এমন কোনো আমল নাই, এমন কোনো নামাজ নাই, তোমাকে ডাকার মতো ডাকতে পারি না। মানুষই আমাদেরকে ঘৃণা করে ধমক দেয়, তোমার কাছে যে কেমনে পাবো। আল্লাহ, তোমার কুদরতি পায়ে ধরে বলি, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। যারা দুইখানা হাত উঁচু করেছে, না জানি কার মা নাই, না জানি কার বাবা নাই, আল্লাহ আমার মা বেঁচে থাকতেও আমার আজকে সকালবেলায় অনেক কষ্ট হচ্ছে, মা বাপ ছাড়া ঈদ করা কত কষ্ট, আর যার মা নাই বাবা নাই কেমনে সহ্য করার মতো কিছুই নাই। বাড়ি যাবে, বাড়ি যে মা ডাকটা দেবে মা পাবে না, বাড়ি যে বাবা ডাকটা দেবে বাবা পাবে না। অনেক বাবা আছে সন্তানদেরকে মা ডাকে বাবা ডাকে, বাবার তৃষ্ণাটা মিটাইতে পারে না। পৃথিবীতে একটা জায়গায় আমি দুর্বল, সেটা হলো আমার বাপ মা। আল্লাহ তুমি সবার বাপ মাকে মাফ করে দাও। যাদের আব্বা আম্মা কবরবাসী হয়ে গেছে সকলের কবরের আযাব তুমি মাফ করে দাও। আল্লাহ ফতেয়ার মানুষগুলো অনেক ভালো, সাক্ষ্য দিতেছি তোমার কাছে, ইসলাম প্রিয় মানুষ। এরা যদি ইসলাম প্রিয় নাই হতো একসাথে এত সমাজ থাকতে পারতো না। আল্লাহ আমি তো বড় গুনাহগার, আমার কোন আমল যদি তোমার দরবারে কবুল হয় সে আমলের ওসিলা করে এই গ্রামের উপরে তোমার খাস রহমত নাজিল করো, প্রত্যেক ঘরে ঘরে তোমার রহমত দিয়ে দাও। অনেক প্রবাসী ভাইরা এসেছে, আল্লাহ সবাইকে কবুল করে না, আবার হয়তো চলে যাবে, সহি সালামতে যাইতে পারে সেই তৌফিক দাও। অনেক ভাই এসেছে ঢাকা থেকে চাকরি করে, গোটা বাংলাদেশে তাকে সবাইকে মাফ করে দাও। মসজিদের সভাপতি থেকে শুরু করে সেক্রেটারি থেকে শুরু করে এই জমিদাতা থেকে শুরু করে সবাইকে মাফ করে দাও। গোরস্থানে যারা শুয়ে আছে সবাইকে মাফ করে দাও। আমার কাছে দোয়া চেয়েছে বিশেষ করে হামিদ কাকা, আল্লাহ আল্লাহ তুমি মুরব্বী মানুষ, বাবা সমতুল্য, তাকে নেক হায়াত বাড়ায় দাও। আমার মোহাম্মদ আলী কাকা অসুস্থ, তুমি তাকে সুস্থ করে দাও। সবাইরে নাম বলতে পারলে ভালো লাগতো। আমার কাছে দোয়া চেয়েছে আবু বক্কর চাচা, তুমি তাকেও মাফ করে দাও। আল্লাহ দোয়া এরকম যারাই চেয়েছে সবার নাম তো আমি জানি না, আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। আজকের কুরবানি খানি কবুল করে নাও। যারা এক টাকা দিয়ে ঈদগায় শরীক হয়েছে সবাইকে মাফ করে দাও। আল্লাহ প্রবাস জীবন যারা আছে সবাইকে মাফ করে দাও। আমার হাতের সাথে যে মা বোনরা হাত উঁচু করেছে সবাইকে খাদিজার মতো আয়েশার মতো কবুল করে নাও। আল্লাহ সারাটা দিন পরিবেশ ভালো করে দাও। অনেকে দোয়া চেয়েছে, আল্লাহ সমস্ত দোয়াগুলোকে কবুল করে নাও। আমি আল্লাহ সে বাড়িতে ফিরে যাব, সহি সালামতে আজকে বাড়ি যাইতে পারি সেই তৌফিক দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। লা আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অতএব আমার কলিজার টুকরা যুবক, তাদেরকে ইসলামের জন্য কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন আমিন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার কথার দ্বারা কেউ কষ্ট পায় থাকলে মাফ করে দেবেন।
কবরস্থানে যাওয়া লাগবে।
সাথে যোগাযোগ করো। নাটবন্দি চালার আলী ভুইয়া, নাটবন্দি উত্তর পাড়া আব্দুল লতিফ, নাটবন্দি চালা উত্তর পাড়া আব্দুল লতিফ, তুমি তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করো। চামড়ার পার্টি আসতেছে, মোশাররফ মেম্বার, হামিদ মেম্বার, চেয়ারম্যান সহ আপনারা চামড়ার পার্টির সাথে একটু যোগাযোগ করেন। চামড়ার ব্যাপারী এসে কর্তৃপক্ষ।
আচ্ছা, ইয়ে আপনি এই হাতে নাও না, তুমি হাতে নাও। এই যে
জাহাঙ্গীর ওই খবর থেকে আমরা, হ্যাঁ আমি উত্তর নিলাম।
তুমি উত্তর নিতে যাও।
আচ্ছা ওকে,
আচ্ছা বিলাল আর আপনার
মাইক দেখো হতে পারবেন।
না ঝামেলা আছে।